Sorry ass DJ.
Hello বন্ধুরা, আজকে দেখবো আমরা গ্রামের মেয়েরা বাড়িতে বসে ফুচকা বানিয়ে কিভাবে খায়। চলো, আজকে আমি এখানে এসেছি এই গ্রামটায়। এখানে একটা বাড়িতে দেখতে পেলাম তারা নিজেদের মধ্যে ফুচকা বানিয়ে খাবে বলে রেডি করছে। চলো আমরা সম্পূর্ণ ভিডিও দেখব কিভাবে গ্রামের মেয়েরা ফুচকা বানিয়ে খায়। চলো আস্তে আস্তে গ্রামের বাইরের দিকে যাই। ওই দেখো সব লোক বসে আছে, ওরা সব ফুচকা তৈরি করছে।
হ্যাঁ, ফুচকা পাওয়াই যায় আলাদা। আমাদের জানি ওই কিনে।
বন্ধুরা, এর আগে আমি কোনোদিন ফুচকা তৈরি করা দেখেই নি। তোমাদের মধ্যে যদি কেউ ফুচকা তৈরি করা দেখে থাকো বা জেনে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোথায় দেখেছো বা নিজেরা তৈরি করো কিনা। খুব ভালো লাগছে আমার দেখে, আজকে দেখবো ফুচকা কিভাবে তৈরি করে। বন্ধুরা, এখানে যারা ফুচকা তৈরি করছে বা হাতে হাত লাগিয়েছে কাজে, তারা কিন্তু একজনও ফুচকা এর আগে কোনোদিন তৈরি করেনি, একজনও ফুচকার কারিগর না। এরা বাড়িতে বসে আয়োজন করেছে যে আমরা ফুচকা তৈরি করে খাবো। কিভাবে তৈরি করতে হয় তাও জানে না, এরা নিজেদের মন মতো তৈরি করছে। এখান থেকে বলা হয়েছিল ইউটিউব দেখে নাও, এরা কিন্তু কেউ ইউটিউব দেখেনি। তাই আমার একটু কেমন কেমন লাগছে ফুচকা বানানো দেখে। এর আগেও আমি কোনোদিন ফুচকা বানানো দেখিনি, আজকেই প্রথম দেখছি ফুচকা বানানো, তাই একটু মজাও লাগছে এদের সাথে। বন্ধুরা চলো দেখি ফুচকা কীভাবে ভাজছে। বেশ কয়েকটা ফুচকা ভাজাও হয়ে গেছে, আর তেলে একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা রয়েছে। বেশ ফুলকো ফুলকো হয়েছে, আশা করি ভালোই লাগবে ফুচকাগুলো দেখে তো খুব ভালোই লাগছে, দারুণ লাগছে। কালারগুলো কেমন যেন হয়েছে, একটুখানি ফুচকা ফুচকা ভাব। দেখো বন্ধুরা কীভাবে তেলে ছাড়া হচ্ছে ফুচকা। আমি আগেই বলেছি আমার জীবনের প্রথম দেখা ফুচকা কীভাবে ভাজে, এবং এমন কারো কাছ দিয়ে দেখছি যারা কোনোদিন ফুচকা এর আগে তৈরিই করেনি। বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো ফুচকা কীভাবে তৈরি করে, এটা কি সঠিক পদ্ধতিতে তৈরি হচ্ছে না হচ্ছে না, অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এবার একটু জেনে নিই এরা কী কী দিয়ে ফুচকাটা তৈরি করছে। জানতে পারলাম আটা, ময়দা এবং অল্প সুজি দিয়ে হালকা খাবার সোডা একসাথে মিক্সড করে ভালোভাবে মেখে নিয়েছে। যেইভাবে লুচি তৈরি করা হয় ঠিক সেইভাবে মিক্সটা তৈরি করেছে। তারপর ছোট ছোট করে বেলে লুচির কুচির মতো গ্লাস দিয়ে কেটে নিয়েছে। তারপর এক এক করে বৃত্তকার টুকরোগুলো তেলের মধ্যে ছাড়া হচ্ছে। বন্ধুরা দেখো, সবচেয়ে ভালো জিনিস হচ্ছে উনুনটা। উনুনটা হচ্ছে মাটির উনুন বা চুলো যাই বলো, মাটির চুলো। আর পাশে রয়েছে কাঠ কুটো, যেগুলো দিয়ে তৈরি হচ্ছে একদম ফুচকা। আর কোনো মতে গ্যাস বা ইলেকট্রিক উনুনের ব্যবহার করা হয়নি এখানে। খুব ভালো লাগছে। আর এই ফুচকা ঢালা হচ্ছে এখানে। কিন্তু আমার সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদেরই শুধু একটু বলি, আমার কিন্তু ফুচকাগুলো দেখে একটু লোভ লোভ লাগছিল, কিন্তু বলতে পারছিলাম না যে আমাকে একটা দাও, আমি টেস্ট করে দেখি।
বন্ধুরা, ফুচকাগুলোর কালার কিন্তু আমার সবচেয়ে বেশি মন টেনেছে। মনে হচ্ছিল যে একটু চেখে দেখি, কিন্তু সেই সুযোগ ছিল না। চলো বন্ধুরা, কীভাবে টক জল তৈরি করছে এবং ভেতরে যে আলুর মিক্সড তৈরি করে দেওয়া হয় সেইটা কীভাবে তৈরি করছে একবার দেখে নেব। দেখো বন্ধুরা, এখানে টক জল তৈরি করার কাজ চলছে একটা হাঁড়ির মধ্যে, বড় হাঁড়ি, অনেকটাই জল রয়েছে দেখছি। তারপরে তার মধ্যে তেঁতুলগুলা জল, তার মধ্যে কিছু কিছু দিচ্ছে, এটা ওটা কী দিচ্ছে আমি ঠিক বলতে পারছি না। নুন বা এটা ওটা মশলা ফসলা দিচ্ছে। ধনে পাতা দেখা যাচ্ছে, ধনে পাতা দিচ্ছে। সম্ভবত বিট লবণ রয়েছে, সাদা লবণ রয়েছে, ধনে পাতা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, লঙ্কার গুঁড়ো রয়েছে, আর ধনিয়ার গুঁড়ো হয়তো রয়েছে। এই টাইপের কিছু কিছু দিয়ে তেঁতুলের জলটা তৈরি করছে। আর এই ভিডিওটা যখন আমি বানাচ্ছি আমার জিভে অটোমেটিক জল চলে এসছে, কিন্তু লজ্জার বিষয়ে আমি কাউকে কিছু বলতে পারছিলাম না, আমি শুধু ভিডিওই বানাচ্ছিলাম। দেখো বন্ধুরা, টক জলের কালারটা ও পাগল করে দিয়েছে। আমার খুবই ইচ্ছা এদের সাথে আমি টেস্ট করে তবেই আমি বাড়ি আসবো, নয়তো না।
আলু তো শক্ত হয়ে গেছে।
কোনো কিছু বাদ রাখা যাবে না। আমার মদ ধরাই দেয়।
এরম থাক, নড়ানড়ি করবে। নুন দাও তো মাসি।
আমি বাবা বলবো, আমি বলবো।
একটু দাও, বিট নুন দাও।
আমার বাবা,
এই যে
আমার বাবা,
আহ
বাবা বলবে,
গন্ধটা হেভি বেরিয়েছে বলো।
ওই জন্য বলছিলাম অত জল করতে হবে না, ওদের জলে হবে না।
এই সাগর কোথায় গেল?
তখন নিয়ে গেল কাজে, বারে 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 গেল, আসবে।
আসবে না?
আমি বাবা বলবো এখন।
হ্যাঁ, এবার বন্ধ করো, হয়ে গেছে।
ও সিমটা হয়ে উঠেছে।
আমি বলবো। ও বাবা, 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 বাবা,
কে মাখাচ্ছে? মল্লি মাখাচ্ছে তো দেখাই।
বলো
আমার বাবা,
বলো কিছু বলো।
এই বাবার বাবা, আমার বাবা, ওর বাবার ধরে রাখছে।
এ ঝাল হবে।
ওর বাবা সকালে।
একটু দে।
ওই তো চলে এসেছে মন।
মারো, একটু জল মারো, দেখি জলটা মারো।
এই যে সঙ্গীতা হারাই গেছে, ছবিটা বের হয়েছে।
ওই ওতে করে যাতে করে ওঠে।
এই যে
গ্লাস নাও, ছোট গ্লাস নাও, নাহলে বাটি নাও, ওই চামচে দিয়ে কি হবে?
সঙ্গীতা ঠাকুমারে দেখাইছে এই ছবিগুলি কার, মেয়ে মেয়ে লাগে, তাও চিনতে পারে না।
এই ফুচকা গ্যারান্টি সহকারে কোনো জল লিক হবে না। ব্যাস।
তোমার শাশুড়ি বাটি আনছে, ওই বাটিতে করে ঝোল দিয়ে দেবো সবাইকে। সবের মধ্যে একখানা ওই যে খুলেছে।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
কি গো, নাও না। এ ববির ডাক, ববির তেল আর ভুজিয়া। নাও না। ওই মন্টি হয়ে গেছে।
অবশেষে আমিও ফুচকা পেলাম, যেমন ভাবছিলাম ঠিক তেমনটা না, খুব সুন্দর হয়েছে। কিন্তু এখানে কি শুকনো ফুচকা খেয়ে গ্লাসে করে টক জল খেতে হচ্ছে, এটা একটা নতুন মজা। বন্ধুরা, শেষের সিনটা সবচেয়ে মজাদায়ক ছিল। দেখো বন্ধুরা, সবাই গোল করে বসে কেমন ফুচকা ভাগ করে খাচ্ছে, দারুণ। এই সিনটা সবচেয়ে সুন্দর লেগেছে আমার কাছে। বন্ধুরা, তাহলে আজ এখানেই রাখছি, দেখা হবে আর একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।